গ্রামীণ হসপিটালে এলো নতুন ডাক্তারবাবু আর্য যাকে দেখে প্রেমে পড়ে গেল সুদীপা অনুরাগে ছোধার ভাইকে দেখা যায় পুলিশ অফিসার আদিত্যকে একেবারেই পছন্দ করতে পারে না সুদীপা অফিসারের বড় বড় লেকচারগুলোর জন্য সুদীপা তাকে দু চার কথা শুনিয়ে দেয় এবং তার বাবাকেও বলে শোনো বাবা তোমাদের ওই পুলিশের বড় বাবু উনি আমাকে বলেছে আমি নাকি এখনো ডাক্তার হইনি তাতেই আমার এত বড় বড় কথা তোমাদের ওই বড় বাবুকে বলে দিও এই সুদীপা একদিন ডাক্তার হবেই হবে আর সেদিন তুমি তোমার ওই বড় বাবুকে উচিত জবাব দেবে সুদীপার কথা শুনে সুদীপার বাবা হাসে এবং হিমাদ্রি বাবু সুদীপাকে বলে হ্যাঁ রে মা আমি খুব ভালো করেই জানি তুই একদিন বড় ডাক্তার হবি আর তারপর তুই এই বাবাকে ছেড়ে পরের ঘরে চলে যাবি সুদীপা তার বাবাকে বলে না না বাবা আমি বিয়ে টিয়ে করবো না কিন্তু সুদীপার বাবা সুদীপাকে বলে তা বললে কি হয় রে মা সারা জীবন বাবার কাছে থাকবি বিয়ে তো তোকে করতেই হবে তবে আমি চাই তুই আগে নিজের পায়ে দাঁড়া আচ্ছা মা একটা কথা বল দেখি তোর কেমন ছেলে পছন্দ সুদীপা খুব লজ্জা পায় তার বাবার কথাই তবে সুদীপার বাবা সুদীপাকে বলে এই দেখো আবার লজ্জা পাচ্ছে আচ্ছা আমার মেয়েকে তো আমাকে কোনোদিন বিয়ে দিতে হবে নাকি সেদিন তো ছেলে তোর পছন্দ বাবাকে বলবি না সুদীপা তার বাবাকে বলে আমার কেমন ছেলে পছন্দ আমি জানি না বাবা তবে আমি চাই আমার জীবনে যে আসবে তার কাছেও একজন মানুষের প্রাণের অনেক মূল্য থাকবে আমার মতোই সে অসুস্থ মানুষের পাশে দাঁড়াবে গরিব দুঃখীর পাশে দাঁড়াবে যখনই সুদীপা এসব কল্পনা করতে থাকে তখনই দেখা যায় সুদীপার কল্পনা সেই মানুষ যার নাম আর্য অর্থাৎ সূর্য সেনগুপ্তকেই আবার দেখা যায় পুনর্জন্মে যার নাম আর্য আর্য রয় এবং সে পেশায় একজন ডক্টর সবেমাত্র মেডিকেল পড়া শেষ করে সে হসপিটালে জয়েন করেছে আর তার পোস্টিং হয় গ্রামের ওই হসপিটালে যেই গ্রামের হসপিটালে সারাক্ষণ থাকে সুদীপা এরপরে দেখা যায় সুদীপা স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্রে আর তখনই ডাক্তার যেটা সুদীপাকে বলে শোন সুদীপা আজ এখানে আমাদের নতুন ডাক্তার বাবু আসবে যে কিনা গ্রামে নতুন জয়েন করেছে আর আমি শুনেছি তিনি কিন্তু রেজাল্ট করে আমাদের আসছেন শুনেছি দুর্দান্ত তিনি নাকি খুব এবং অসহায় গরিবের বন্ধু শুনে সুদীপা খুব খুশি হয়ে যায় ডাক্তার বলে তাহলে তো খুব ভালোই হবে ডাক্তার জেঠু আমাদের এই গ্রামের মানুষজনের অবস্থা একেবারে ভালো না তারা তো বিনা চিকিৎসায় মরতে বসেছে বড় কোনো ডাক্তারবাবু এখানে আসে না এবার আমাদের গ্রামের মানুষজন একটু শান্তিতে থাকবে ঠিক তখনই আশেপাশে লোকজন বলতে থাকে নতুন ডাক্তারবাবু হসপিটালে চলে এসেছে আর্য গাড়ি থেকে নামে এবং হসপিটালে ঢোকে আর নতুন ডাক্তার ডাক্তারবাবুকে দেখে সুদীপা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে এ যেন তার স্বপ্নের মানুষ তো বন্ধুরা তোমরা এটা চাও তো এভাবেই যেন গ্রামের হসপিটালে নতুন ডাক্তার ডাক্তারবাবু হয়ে হাজির হয় আর্য কমেন্ট করে জানাতে ভুলো না